উত্তর ত্রিপুরা ধর্মনগর থানার অন্তর্গত পূর্ব হরুয়া গ্রামে এক ষষ্ঠ শ্রেণীর নাবালিকা ছাত্রের ওপর গুরুতর অশালীন আচরণের অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রাপ্ত অভিযোগ অনুযায়ী স্কুলের পরীক্ষা শেষ করে বাড়ি ফেরার পথে অভিযুক্তরা ওই নাবালিকাকে একটি দোকানে ডেকে নেয়। সেখানে তার সঙ্গে অশালীন আচরণ করার চেষ্টা করা হয় বলে অভিযোগ। পরিস্থিতি বুঝতে পেরে নাবালিকা কোনো ক্রমে নিজেকে রক্ষা করে ঘটনাস্থল থেকে পালিয়ে বাড়িতে পৌঁছে গোটা ঘটনা পরিবারের সদস্যদের জানায়। ঘটনার পর নাবালিকাকে শারীরিক ও মানসিক আঘাতের কারণে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে সে বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
দুপুর আড়াইটা নাগাদ আমরা একটা অভিযোগ পাই, একটা নাবালিকা তেরো বছরের একটা স্কুল স্টুডেন্টের সাথে একজন দুজন লোক, একজন বয়স্ক লোক ফিফটি ফাইভ অ্যাবাভ বাজে কাজ করেছে ওনার ওনার দোকানে ডেকে নিয়ে গিয়ে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে একটা মামলা রুজু হয়েছে, মহিলা থানা, ধর্মনগর মহিলা থানা, case number thirty five by twenty five under section seventy four oblique seventy five oblique three fifty six within bracket two oblique three fifty one within bracket two oblique three fifty one oblique three oblique within bracket five of B N S. ঘটনার তদন্ত করতে গিয়ে আইও যিনি রয়েছে তদন্তকারী অফিসার, উনি মেয়ের জবানবন্দি নিয়েছেন, মেয়ের মায়ের জবানবন্দি নিয়েছেন এবং এই অভিযুক্ত একজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং ইনভেস্টিগেশন প্রক্রিয়া জারি রয়েছে। আমরা বাকি অভিযুক্তকে অতি সত্বর গ্রেফতার করতে পারবো।
এবং যে বিষয়টা নিয়ে আমরা আজকে হাসপাতালে গিয়েছিলাম, যে আমাদের হুরুয়া শিবনগরের তেরো বছরের মেয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পথে রন্টু পাল নামে বয়স্ক ভদ্রলোক মেয়েটাকে রাস্তা থেকে টেনে হিঁচড়ে তার দোকান করে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে তার সঙ্গে মানে অশালীন আচার আচরণ করেছে বা অসামাজিক কিছু ঘটনা ঘটিয়েছে এবং তৎক্ষণাৎ মেয়েটাকে ধর্মনগর হাসপাতালে ভর্তি করতে হয়েছে। তো কালকে আমি ওভার টেলিফোনে খোঁজখবর নিচ্ছিলাম, আমি আসতে পারিনি। তো আজকে আমি হাসপাতালে গিয়ে মেয়েটাকে দেখে আসলাম যে মেয়েটা এখনও ভয়ে কাঁপছে এবং এটা মানে প্রায় একদম শক্তি আছে বলে মেয়েটার শরীরে মনে হয় না এরকম অবস্থা আছে।